বামনহাটে বাইক দুর্ঘটনায় আহত হলেন এক প্রবীণ ব্যক্তি। ঘটনায় চাঞ্চল্য। বৃহস্পতিবার দুপুর আড়াইটা নাগাদ এই ঘটনাটি ঘটে। এদিন বামনহাট অফিসপাড়া এলাকায় বাইকের ধাক্কায় গুরুতর আহত হন উত্তর কালমাটি চণ্ডীর গেট এলাকার বিদ্যা বর্মন নামের এক প্রবীণ ব্যক্তি। স্থানীয়রা ওই প্রবীণ ব্যক্তিকে দুর্ঘটনাস্থল থেকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে বামনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসকরা গুরুতর আহত প্রবীণ ব্যক্তির প্রাথমিক চিকিৎসার পর তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহার রেফার করে দেন। ঘটনার বিবরণে আহত প্রবীণ ব্যক্তি জানান, তিনি বাইক চালিয়ে বামনহাট অফিসপাড়া এলাকার রাস্তার মোড়ে পৌঁছতেই অপর একটি বাইক দ্রুত গতিতে এসে তার বাইকে সজোরে ধাক্কা মারে। সেই বাইকের ধাক্কায় তিনি ছিটকে পড়েন এবং গুরুতর আহত হন, এমনকি তার পা ভেঙে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সাহেবগঞ্জ থানার পুলিশ এবং দুর্ঘটনাগ্রস্ত বাইক দুটি উদ্ধার করে থানায় নিয়ে যায়।
হাত দেখালাম, মানে যাবো আমি আমাদের রাস্তায়।
হুম
ওই টাইমটায় ওরা কোথার থেকে যে উড়িয়ে আসলো এত স্পিড, আমি দেখতে পারলাম না ওদের। আমাকে আসি পিছনে লাগিয়ে দিল, যেই লাগিয়ে দিল পিছন থাকি আমি তো পড়ে গেলাম। আমি অর্ডিনারি বাইক খাড়া হলো আমাদের বাইকটা তো আসতেই একদম স্লো, কোনো রকম আমি দেখতেছি আর আসতেছি।
হুম হুম হুম
হ্যাঁ, এই টাইমে আমি সামনটাও দেখি পিছনটাও দেখা লাগবে না, দুটো পাশেই দেখা লাগে।
হুম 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 অবশ্যই।
ওই টাইমটার মধ্যেই আসি শালা কোথায় দিল লাগে আর পিছনে আসি
আপনার এমনি মানে আঘাত কোন জায়গায় পেয়েছেন? পায়ের মধ্যে না?
আর পা একদম গুঁড়ে হয়ে গেল, মুখে আঘাত দিল, মুখে এখনো বুঝতে পারি না কোথায় গিয়ে।
হুম। যারা অ্যাক্সিডেন্ট করছে ওরা কি মানে চ্যাংড়া বাংলা ছিল না?
চ্যাংড়া চ্যাংড়া একদম ইয়ং চ্যাংড়া, হ্যাঁ ষোলো সতেরো বছর বয়স হবে।
হুম। কি বাইক ছিল মনে আছে কি?
ওরা ওরা খুবই high high fi bike, high fi bike. ওদের কি বাইক হলে আমরা তো অত বাইকের দামে চালাইতে পারি না।
হুম। হুম।
আমার বাইকটা ছিল ওই।
আপনি কি আপনার সন্তানকে উন্নত আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তুলতে চান? তাহলে আজই যোগাযোগ করুন গোসাইরহাটের কবিগুরু একাডেমির সঙ্গে। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা উন্নত মানের সিলেবাস অনুযায়ী পঠন পাঠন করানো হয়। সন্তান আপনার, প্রতিশ্রুতি আমাদের, সম্পদ বৃহত্তর সমাজের। গোসাইরহাট কবিগুরু একাডেমিতে অঙ্কুর থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের একটি বিশ্বাসযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। পরিচালনায় কবিগুরু একাডেমি। এখানে আধুনিক পদ্ধতিতে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এই বিদ্যালয়ে রয়েছে উন্নত মানের ক্লাসরুম, পরিচ্ছন্ন শৌচালয়, বাউন্ডারি ওয়াল দেওয়া খেলার মাঠ, কোলাহলমুক্ত শান্ত মনোরম পরিবেশ, বিশুদ্ধ পানীয় জল, যাতায়াতের সুব্যবস্থা সহ অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের দ্বারা শিক্ষা প্রদান। এছাড়াও ছাত্রছাত্রীদেরকে নিয়ে গ্রুপ তৈরি করে ক্লাস নেওয়া, চ্যাপ্টার ভিত্তিক মাসিক, ত্রৈমাসিক এবং বার্ষিক মূল্যায়ন করা হয়ে থাকে।
এর পাশাপাশি এখানে নৃত্য, গান, আবৃত্তি চর্চা, শারীর শিক্ষা, যোগাসন, স্পোকেন ইংলিশ এবং প্রজেক্টরের মাধ্যমে ছাত্রছাত্রীদের পড়াশোনা করানো হয়। এর পাশাপাশি প্রতি তিন মাস অন্তর অন্তর মাতৃ সম্মেলনের বিশেষ ব্যবস্থা রয়েছে। শুরু হয়েছে ভর্তি প্রক্রিয়ার ফর্ম ফিল আপ, চলবে আগামী জানুয়ারি মাস পর্যন্ত। তাহলে আর দেরি না করে আপনার সন্তানের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান গোসাইরহাট কবিগুরু একাডেমিতে। সন্তানের সুশিক্ষার স্বপ্নের বাস্তব রূপ প্রদান করাই আমাদের লক্ষ্য। গোসাইরহাট কবিগুরু একাডেমি একটি আধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। তাই সন্তানের ভবিষ্যৎ গঠনের স্বার্থে আজই চলে আসুন আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা গোসাইরহাট বন্দর, বিএড কলেজের সন্নিকটে, গোসাইরহাট বন্দর, শীতলকুচি, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine zero six four six eight five nine nine seven. আর দেরি না করে অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সঙ্গে। আসন সংখ্যা সীমিত।